প্রিয় দর্শক, ইফাদের রকমারি ইফতার থেকে আপনাদের সবাইকে জানাই অনেক প্রীতি আর শুভেচ্ছা। প্রতিদিন দুটো মজার রেসিপি নিয়ে আমরা হাজির থাকি শুধুমাত্র আর টিভির পর্দায় আপনাদের জন্য। এর ধারাবাহিকতায় আজকের অতিথিও নিয়ে এসেছেন মজার দুটো রেসিপি। মূল রান্নায় যাওয়ার আগে আসুন পরিচিত হয়ে নি তার সাথে। আজকে আমাদের সাথে এসেছে আর জে নুসরাত। নুসরাত, কি খবর?
এই তো আপু, কেমন আছেন আপনি?
আমি খুব ভালো আছি, ভালো লাগছে তুমি দুটো রেসিপি নিয়ে এসেছো।
জি, আহ, প্রথমে আমি দেখাচ্ছি সুজির পিঠা, আর তারপর ড্রিঙ্ক হিসেবে তৈরি করছি ভ্যানিলা স্কাই।
কি দেখাচ্ছ তুমি আজকে? আচ্ছা, ভ্যানিলা স্কাই, বাহ খুব ভালো। ভ্যানিলা স্কাইটা একটু পরে দেখবো, তোমার সুজির পিঠাটাই আগে আমরা দেখতে চাই।
জি
তার আগে আমার দর্শকরা জেনে নিক সুজির পিঠা তৈরি করতে কি কি উপকরণ লাগছে। দর্শক, আপনারা তো জেনে গেলেন কি কি লাগছে আমাদের সুজির পিঠা তৈরি করতে। নুসরাত, তাহলে কি আমরা তৈরি?
হ্যাঁ, চলুন।
আচ্ছা
সুজির পিঠা তৈরি করার জন্য প্রথমেই দরকার ইফাদের সুজি। তো সেটা আমি নিচ্ছি দুই কাপ।
আচ্ছা, আমরা দুই কাপ নিচ্ছি ইফাদের সুজি।
জি, তো দুই কাপ সুজির সাথে আমি এটাতে দিব হচ্ছে কি আপনার আড়াই কাপ পানি।
হুম, আচ্ছা,
পানি দিয়ে এটাকে আমার যেটা করতে হবে, পনেরো থেকে বিশ মিনিট এটাকে একটু ভিজিয়ে রাখতে হবে, যাতে সুজিটা একটু ফুলে ওঠে।
হুম, আচ্ছা আচ্ছা, দুই কাপ সুজিতে আমরা আড়াই কাপ পানি দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো।
আড়াই কাপ, একটু সামান্য বেশি। জি, ও তার সাথে সামান্য একটু লবণ দিব স্বাদ মতো, আর তার সাথে অল্প একটু মনে করেন এক চামচ, চা চামচ এক চামচ চিনি দিব।
চিনি, লব,
জি, এটাকে দিয়ে তো এটাকে আমরা পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এটা যখন আমরা ভিজিয়ে রাখবো তখন আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি আমরা শিরা তৈরি করে ফেলতে পারি।
হুম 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 আমরা শিরাটা তৈরি করে ফেলি।
জি,
খুব বেশি চিনির শিরা হবে নাকি একটু হালকা রাখবো আমরা, মানে শিরাটা?
খুব ঘন চিনি হবে না, তারপরও যদি কেউ বেশি চিনি খেতে ভালোবাসে তারা অবশ্যই বেশি চিনি দিয়ে শিরা করতে পারে।
আচ্ছা,
আচ্ছা, এবার আমরা যেটা করব, রুটি বানানোর সময় আটা ময়দা যেরকম কাই করে ঠিক ওরকম করে এটাকে এরকম একটা প্যানের মধ্যে, জি এরকম করে এটাকে পুরোটাকে দিয়ে দিলাম।
হুম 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 আমরা একটু কাই করে নেব। হুম হুম
দিয়ে দেওয়ার পর তারপর যেটা হবে, এটাকে এরকম করে নাড়তে থাকলে এটা মিশে যেতে থাকবে,
আচ্ছা, একদম কাই করে যেভাবে আমরা একটু গরম পানির মধ্যে।
একদম যেভাবে আমরা গরম করে।
হুম
জি জি জি
নুসরাত, এরপরে তো আমাদের তেলও লাগবে, আমরা তেলটা বোধহয় একটু গরম করতে দিতে পারি, তাই না? আমি এটা নাড়ি।
জি জি, ভাজার জন্য আমাদের তেল লাগবে।
হুম, মানে এটা পুরোটা শুকিয়ে নিতে হবে পানিটা।
জি জি, একদম পুরো পানিটা শুকিয়ে যাবে।
হুম হুম
আচ্ছা, হয়ে গেছে, এটাকে আমি এবার নামাবো।
নামিয়ে ফেলি আমরা।
জি, এটাকে এবার আমি, জি জি thank you.
আমি একটু হেল্প করি তোমাকে।
পুরা কাইটাকে আমি এভাবে করে নামালাম।
হুম হুম
এবার এটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটা ডিম লাগবে।
হ্যাঁ,
ডিমটাকে আমি আগে থেকে এটা ভেঙে রেখেছিলাম, এটার সাথে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পর আমি যেটা করব, এটাকে এটা মাখা, জি মাখিয়ে নিব যাতে জিনিসটা একটু নরম হয়।
মাখিয়ে নিতে হবে, নরম হয়।
হ্যাঁ, যদি আপনার কারো কাছে যদি এটা শক্ত বেশি মনে হয় তাহলে সে আরেকটা ডিম দিতে পারে, বাট আরেকটা ডিম দিলে হবে কি একেবারেই এটা নরম নরম হয়ে যায়।
হুম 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 বেশি নরম হয়ে গেলে আবার তখন
হ্যাঁ, তখন আবার আপনি ভাজতে গেলে ওটা খুলে যাবে।
অসুবিধা নাই, ভাজতে ভাজতে।
হ্যাঁ, আচ্ছা, এবার তেলটা তো আমি অলরেডি গরম করতে দিয়ে দিয়েছিলাম।
হুম হুম একটু কমিয়ে দিন নুসরাত, অনেক গরম হয়ে গেছে তেলটা।
এটাকে একটা গোল গোল, জি জি একটা গোল গোল এরকম বলের মতো করে আস্তে করে ছেড়ে দেব।
বাদামি করে ভেজে নিব, মানে গোল্ডেন ব্রাউন, একটু লালচে হবে।
জি, একটু লাল লাল হবে। আর আমরা আরেকটা কাজ করতে পারি, এই চুলে আমরা শিরার কাজটা শুরু করে দিতে পারি।
হুম শুরু করে দিতে পারি। একটু পানি লাগবে তাই তো শিরার জন্য?
জি, এক কাপ চিনি আর তার সাথে আমি এক কাপের সামান্য একটু বেশি পানি দিব।
আচ্ছা, এক কাপ চিনিতে, মানে একটু ঘন শিরাই হচ্ছে।
একটু ঘন করছি আমি।
হুম হুম শিরাটা তো সহজ, সবাই পারবে, তবু বলে দিচ্ছি মাপটা যে এক কাপ চিনিতে এক কাপ পানির মতো আর কি, তাই তো?
জি জি, এক কাপের থেকে সামান্য একটু বেশি।
একটু বেশি পানি দিব আমরা, দিয়ে দিলাম।
জি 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 জি, শিরাটা আসলে এক একজনের পছন্দ অনুযায়ী, কেউ যদি মনে করে একটু ঘন খেতে ভালোবাসে তাহলে তারা আরেকটু শিরাটাকে জাল দিয়ে নেবে।
হুম সেটা বেশিক্ষণ জাল দিবে,
এটাকে আমি একেবারে ডিরেক্ট সার্ভিং ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি।
পরে এর উপরে আমরা শিরাটা দিয়ে দিব।
জি জি, এটার উপর আমি শিরাটা দিয়ে নিব। হ্যাঁ
তো এই মুহূর্তে তো আমাদের সেই লোভটা একটু সামলাতেই হবে, ইফতারের পরে নিশ্চয়ই আমরা এটার স্বাদ নিয়ে দেখব।
জি। এবার জি আমি ঢেলে দিচ্ছি অসুবিধা নেই।
আমি এটা ঢেলে দিব? আচ্ছা তুমি করো। হ্যাঁ, তোমার রেসিপি,
এই যে এরকম করে, জি আস্তে আস্তে করে আমি সবগুলোর মধ্যে শিরাটাকে ঢেলে দিলাম।
মানে এমন ভাবে দিতে হবে শিরাটা খুব বেশিও না কমও না, মানে যাতে এগুলো একটু ডুবে যায় না।
জি জি জি, এটা একটু ডুবে যাবে, আর যত সময় যাবে এটা আস্তে আস্তে শিরাটার ভিতরে হ্যাঁ হ্যাঁ ঢুকতে থাকবে আর নরম হতে থাকবে পিঠাটা।
হুম এটা ভিতরে ঢুকবে। এটা ওভারনাইট হলেও তো পরের দিনও তো খেতে ভালো লাগবে আমার মনে হয়, সেটাও।
হ্যাঁ, খুব ভালো লাগবে, একটু নরম হয়ে যাবে কিন্তু খুব মজা লাগবে খেতে, খুবই মজা হয়।
কিন্তু তুমি বলছো ফ্রেশটা আসলে বেশি ভালো। অনেক ধন্যবাদ তোমার এই সুজির পিঠা। ঝটপট তৈরি হয়ে গেল সুজির পিঠা। এরপরে আমরা তৈরি করব ভ্যানিলা স্কাই। থাকুন আমাদের সাথে, যাচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে। আমাদের গেস্ট তো নুসরাত, আমি কিন্তু একটা ঘোষণা দিয়েছি যে ভ্যানিলা স্কাই। আচ্ছা, ভ্যানিলা স্কাই কিন্তু একটা মুভির নাম, সিনেমার নাম,
জি হ্যাঁ, আমি জানি।
তো সেটা থেকেই কি এই রেসিপিটা?
আসলে ওইটা ওইটা ওখানে আসলে কোনো রেসিপি এরকম ইউজ করা হয়নি, বাট আমার হাজবেন্ড এরকম ক্রিয়েটিভ নাম দিতে খুব ভালোবাসেন, তো এটা বেসিক্যালি ওই আমাকে বলেছে যে খুবই ইজি আর সিম্পল।
হুম হ্যাঁ, আচ্ছা। হুম নুসরাত, ভ্যানিলা স্কাইয়ের জন্য যে উপকরণ লাগবে সেগুলো একটু আমরা দেখি কি রেখেছো।
প্রথমেই লাগবে ভ্যানিলা আইসক্রিম লাগবে, আইসক্রিমের স্কুপ।
হুম হুম
আর তারপর যেটা লাগবে, আপনি যে কোনো লেমন ড্রিঙ্ক বা লেমন সোডা বাইরে কিনতে পাওয়া যায়, সেগুলো আপনি,
অথবা বাসায় যদি লেবু চিপে শরবত করে নিলে হবে?
আসলে আমি লেবুর রস এটাতে একটু ব্যবহার করব আলাদাভাবে, তো এই কারণে হলে ভালো যে ফিজি ব্যাপারটা আসে, তো তো আইসক্রিমটা যখন, জি আইসক্রিমটা যখন গলতে থাকে তো ওই ফিজি ব্যাপারটা খেতে খুব মজা লাগে।
হ্যাঁ, হুম, কিন্তু লেমন সোডাটা হলে এফেক্টটা ভালো হবে। হ্যাঁ রাইট, ঝাঁঝটা থাকবে। ঠিক আছে, আমরা ভ্যানিলা স্কাই ভ্যানিলা দিয়েই করব অবশ্যই। আর বরফ কুচি তো অবশেষে আমাদের লাগছেই।
জি অবশ্যই লাগছে।
এটার জন্য কি এই দুটো গ্লাস আমি নিয়েছি, ভালো লাগবে?
জি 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 প্রথমেই যেটা করব আপু, গ্লাসের মধ্যে আমি একটু লেমন সোডাটা ঢেলে নিলাম। হ্যাঁ হ্যাঁ, লেবুর যে রস রয়েছে সেটা সামান্য পরিমাণে এটার স্কুপটা একদম লাস্টে দেবো, নীলাটা।
হুম হুম একদম পুরো গলে যাবে না, একটু থাকবে, তাই তো?
জি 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 পুদিনা পাতাটাকে আমি একদম কুচি কুচি করব, চাইলে কেচি দিয়েও ছোট করে কাটা যায় বা হাত দিয়েও কুচি কুচি করে দেওয়া যায়, ঠিক আছে না?
হুম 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 হুম
এরপর ভ্যানিলা স্কুপ তাকে আমি আস্তে করে, ভ্যানিলাটা নিচে নামতে থাকবে একটু।
অপেক্ষা করতে হবে ইফতারের জন্য।
জি জি আমি আসলে হ্যাঁ আমি একটু জিনিসটা ইফতারের সময় হয়ে যাবে।
হ্যাঁ। নুসরাত, ধন্যবাদ একটা সুজির পিঠা এবং ভ্যানিলা স্কাইয়ের মতো একটা ডিফারেন্ট পানীয় আমাদেরকে উপহার দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। কালকের আয়োজনেও থাকবে মজার দুটো রেসিপি। আপনারা দেখতে থাকুন আর টিভি আর দেখতে থাকুন ইফাদ রকমারি ইফতার।